এখানে আমরা একটা ক্রস ব্রিডের কবুতর দেখতে পাচ্ছি, চোখ কালো। কবুতরটি সম্ভবত চুহা বা অন্য একটা ব্লাড লাইন আছে। কবুতরটি এই যে বড় ভাইয়ের বাসার ধরা। ভাই আপনার এটা ধরা কবুতর? ও আচ্ছা আচ্ছা, ভাই আমাদেরকে ধরা কবুতর বলেছে। কবুতরটি আমাদের ভালো মনে হয়েছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের লাগলে অবশ্যই কাকনহাটে আসবেন, এখানে সচরাচর ভালো কবুতর পাওয়া যায়। কবুতরটি পায়ে ফেদার নাই এবং হচ্ছে বোঝা যাচ্ছে যে কবুতরটি ইনব্রিড করানো নাই। কবুতরটি ভালো হতে পারে। ভাইয়ের কাছে তো আরও কিছু কবুতর আছে, বেশিরভাগই ধরা। আর একটা কবুতর আমাদেরকে দেখাচ্ছে আবির ভাই এখন। জি ভাই, এই কবুতরের ভাই রেজাল্টটা কি হতে পারে? সাদাটার
কোনটা?
কিরকম ফ্লাইং টাইম হতে পারে?
নরই আছে বেশি অংশ আমার।
জি ভাই, সাদাটা। আচ্ছা আচ্ছা, সাদা একটা দেখতে পাচ্ছি আমরা, আমেজ টাইপের নট, মতি চোখ, পাকটা সুন্দর আছে।
নয় ফেদারের।
9 ফেদারের কবুতর, কবুতরটি ভালো হতে পারে।
এটা তো কেনা ভাই,
আরো ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে এখানে। এখানে কিছু পাকিস্তানি কবুতর আছে। এখানে একটা আমরা ক্রসের কবুতর দেখতে পাচ্ছি,
মাথায় জোড়া আছে ভাই।
সম্ভবত চীনা টেরি বা কোনো একটা ব্রিড দিয়ে করা আছে কবুতরটা। কয় পাকে আছে ভাই?
হ্যাঁ, পাঁচ পাকে।
5 পাকে আছে কবুতরটি।
বেচেন আপনি তো বেচছেন না।
বড় ভাই, এটা বাড়ির কবুতর না ধরা?
হ্যাঁ, কিনা কবুতর ভাই আমার।
বাড়ির কবুতর না ধরা? কিনা কবুতর। ভাই রেজাল্ট কি এটার?
হ্যাঁ, ওদের ভাই উড়ে 1-1.5 ঘন্টা উড়ে কিন্তু আমি নাহলে আরো উড়বে, কিন্তু বেশি নিয়েছি।
রেজাল্ট কি কবুতরের? আচ্ছা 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 ভাই, আপনি তো বেশিরভাগই কবুতর দেখছি সবই ধরা না বাসার?
ধরা বলতে দুটো আছে, তারপরে সব বাড়িরই কিনাও আছে।
আচ্ছা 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 ভাই, বাসা থেকে আপনি কবুতর বিক্রি করেন নাকি?
কবুতরটা না ভাই,
আচ্ছা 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 ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।